সেই প্রাণের লোক, প্রাণের স্পন্দন, আমি প্রাণের সাড়া পাচ্ছি। এখানে যারা সাউন্ড সিস্টেম করছেন, যারা বাজাচ্ছেন এবং যারা মেলা করছেন, সবাই আমার খুবই পরিচিত, আমার প্রাণের মানুষ। এই শারদ উৎসব, হ্যালো, আমার গলাটা মনে হয় একটু পরিবর্তন হয়ে গেল, অসুবিধা নেই, আপনারা চিনতে পাচ্ছেন। আমি বলছি যে এটা হচ্ছে আমার সবাই আমার পরিচিত, সবাই আমাদের এই একই প্রাণের কমিউনিটির মানুষ। কিন্তু বন্ধুগণ, একটা জিনিস আমরা যখনই চিন্তা করি আমাদের ফেলে আসা দেশের কথা, তখনই আমাদের মনটা কিন্তু খারাপ হয়ে যায়। আমাদের দেশ, আমরা এখানে আনন্দ করছি, যেটার অবশ্যই প্রয়োজন আছে। আমাদের জীবনী শক্তি, আমাদের সংস্কৃতি, আমাদের প্রাণ উন্মাদ উন্মাদনা, এগুলোর প্রয়োজন আছে। কিন্তু আমরা দেশকেও স্মরণ করব, আমরা দেশের মানুষের কথা স্মরণ করব যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ আমরা ফেলে এসেছি, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের এক সময় সমান অধিকার ছিল, সেই জিনিসটি যেন ধীরে ধীরে আমরা হারিয়ে যেতে বসেছি। বন্ধুগণ, আমি সবাইকে বলবো আমরা আনন্দ করব, ফুর্তি করব, কিন্তু আমরা দেশের কথাটিও সাথে সাথে মনে রাখবো। আমাকে এখানে দুটি কথা বলতে আহ্বান আমন্ত্রণ জানানোর জন্য আমি এই উৎসব কমিটির কাছে, বিশেষ করে ডালিয়া এবং তাদের পরিবার এবং অন্য যারা আছেন আজকের এই আয়োজনের পিছনে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।